ধরিবে মদিনার সেন্টার সাতশো ছিয়াশি নাইনটি টু এল লাগা রে মোবাইল নাম্বার ধরিবে মদিনার সেন্টার। যা হোক বেরাদার ইসলাম, এখন আপনাদের সম্মুখে বেরাদার বক্তব্য রাখবেন আমার হুজুর হযরত মাওলানা মোহাম্মদ আমিনুদ্দিন নকশবন্দি সাহেব। তার ইস্তেকবালের জন্য একবার জোরদার নারা লাগাবেন, নারে তাকবীর। আর একটু জোরে হবে না? একটু চেষ্টা করেন না, হচ্ছে না, মানে আলু দিয়ে হয়েছে তো নাকি নিরালায় হয়নি দেখি। আর একটু জোরে লাগান, নারে তাকবীর, নারে রিসালাত, নারে হায়দারি। ব্রাদার, এরা হচ্ছে মহব্বতের মানুষ, বুঝতে পারলেন? কারণ বিনা স্বার্থে এই সারা রাত বসে থাকবেন, কেউ দেয় দুশো টাকা, কেউ দেয় একশো টাকা। এই যে ইউটিউবার ভাইগুলো যে কত দূর থেকে এসেছে, কেউ আকল থেকে, কেউ মহুকুড়ি থেকে, তোমার বাবার জন্য ইনশাআল্লাহ হুজুর দোয়া করবে। কেউ বেরাদার ইসলাম কি বলে আপনার ধীরিবাজি থেকে, আর উনি তো একদম চব্বিশ পরগনা, কথা বুঝতে পারলেন? সারা রাত নারা লাগায়, বলুন সুবহানাল্লাহ। এরা যদি স্টেজে না থাকে স্টেজ কানা হয়ে যাবে। তো বেরাদার জোরদার লাগান, নারে তাকবীর, নারে রিসালাত, নারে হায়দারি, হযরত আল্লামা মাওলানা আমিনুদ্দিন নকশবন্দি সাহেব, নারে তাকবীর, নারে রিসালাত, নারকা জোর যুবক কমিটি, নারে তাকবীর, নারে রিসালাত।